বাবা, আজকালকার লোকেরা কেমন ভাবে রিলস বানায়, হেসে হেসে পেটে খিল ধরে যায়। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে সিরিয়ালটা যা জমেছিল না, কি বলবো তোকে। কতবার বললাম তোকে আসার কথা, কিন্তু তুই তো এলি না। এত সুন্দর হয়েছিল সিরিয়ালটা। হ্যাঁ, সিরিয়ালটা। কি এটা দেখার জন্য কেন এলি না তুই? কি কি এটা? ই, কেমন তেতো তেতো মতো। এই দাঁড়া দাঁড়া, তোকে পরে ফোন করছি। এই যে এই মেয়েটা মনে হয় আমার কান চুলকি আমার গালে দিয়েছে। ও টেপি কাকিমা, আমি একদম চোখে দেখতে পাইনি, ফোনে কথা বলছিলাম তো, সরি সরি। হ্যাঁ, আমি একদম দেখতে পাইনি, গালে চলে গেছে রে, সরি সরি সরি। কানের খোল আমার গালে দিয়ে এখন সরি, তোর ব্যবস্থা আমি করবো।